আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আমি জানি অনেক গরম এখানে। আমরা আজকে উলিপুরে তৃতীয়বারের মতো আসলাম। আমরা উলিপুর একটা এমন উপজেলা, আমি বলবো সবচেয়ে কর্মঠ একটা উপজেলা। এখানকার যারা আমাদের সংগঠক হয়েছেন তারা সবসময় সোচ্চার, নিজের উদ্যোগে সবসময় সবকিছু করে থাকেন। আমি এই জন্য সবার আগে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তার সুন্দর একটা অফিস আজকে উদ্বোধন দেওয়ার করার মাধ্যমে। আমি তাদের একটা জোরে তালি দেওয়ার ব্যবস্থা করতে চাই। আমরা আজকের এই অফিস উদ্বোধন থেকে স্পষ্টভাবে বলতে চাই, এই বৈষম্য বিরোধী আন্দোলন যদি বলা হয় যে কোন কোন জেলাকে বৈষম্য করা হয়েছে, বৈষম্য করে রাখা হয়েছে তেপ্পান্ন বছর ধরে, তাহলে বলা হবে এই কুড়িগ্রাম জেলাকে এক নম্বরে রাখতে হবে। তাহলে ঠিক আমরা জানি যে কোনো একটা রোগ হলে সে রোগের প্রতিষেধক সেখান থেকে শুরু করতে হয়। তাহলে বৈষম্য দূর করতে হলে বাংলাদেশকে সবার আগে বৈষম্য মুক্ত জেলা করতে হবে কুড়িগ্রামকে। এখন সেটা করবেন কিভাবে? এই ভীষণকে সামনে রেখে কিছু চৌকস যুবক এবং কিছু অভিজ্ঞ মানুষের সমন্বয়ে এনসিপি যে স্বপ্ন দেখে, যে ভীষণ দেখে, যে নতুন বাংলাদেশ, যে নতুন কুড়িগ্রামের, সেই কুড়িগ্রামকে পরিচালনা করার জন্য একটা সাংগঠনিক দক্ষতা দরকার হয়। সেই সাংগঠনিক দক্ষতার জন্য আমাদের অফিস দরকার হয়। আজকের এই অফিস উদ্বোধনের মাধ্যমে আমরা এটা এক ধাপ এগিয়ে গেলাম কুড়িগ্রামকে বৈষম্য মুক্ত করার জন্য ইনশাআল্লাহ। আমরা এরপরে যেটা বলতে চাই, এই অঞ্চলের মানুষের মধ্যে রয়েছে অনেক চর। আপনারা জানেন গত কিছুদিন আগে আমাকে মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী সাহেব রাত্রে ফোন দিয়েছেন যে ভাই আমাদের এলাকায় নদী ভাঙ্গন হচ্ছে, কোনো দিক নির্দেশনা নাই, কিচ্ছু নাই পুরোপুরি ইউনিয়নে। আমি বলেছি ভাই আপনি অ্যাপ্লিকেশনটা আমাকে পাঠান। অ্যাপ্লিকেশনটা পাঠানোর সাথে সাথে আমাদের পানি সম্মানিত পানি উপদেষ্টাকে আমি সাথে সাথে রেজন আপনাকে ফরওয়ার্ড করি এবং আলহামদুলিল্লাহ তার পরের দিনে অ্যাকশন হয়েছে। আমরা চাই আগামী দিনের এনসিপির যদি যোগ্য আমরা লোক পাই, ভালো ভালো কাজ করে দেখতে পারি, ইনশাল্লাহ এই চরের মানুষের যে দুঃখ, এই নদী ভাঙ্গন যে কুড়িগ্রামের দুঃখ, সেটা আমরা দূর করে ছাড়বো ইনশাল্লাহ।
সেটার জন্য আমরা চাই অ্যাকিউমুলেটেড একটা শক্তি, তারুণ্যের সাথে সিনিয়রদের একটা অভিজ্ঞতার সংলগ্ন যুক্ত করে মানুষের সাথে কাজ করে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে পারি তবে এটা সম্ভব। তা না হলে আবার ফেসিবাদ যেভাবে মাথা দাঙ্গা করে উঠতেছে, ফেসিবাদকে কোনো ব্যক্তির সাথে তুলনা করা যায় না। ফেসিবাদ কোনো প্রতিষ্ঠান নয়, ফেসিবাদ একটা আইডিয়া, এটা আপনার ঘাড়ে উঠতে পারে আপনি যদি না জানেন। সুতরাং আজকে অনেক দলের মধ্যে, আমাদের মধ্যেও যদি কোনো ফেসিবাদী আচরণ থাকে, সেটাকে আমাদের প্রতিহত করতে হবে। আমরা কোনো দলের বিরোধী নই, আমরা কোনো গোষ্ঠীর বিরোধী নই, আমরা কোনো ব্যক্তির বিরোধী নই। আমরা বাংলাদেশকে উন্নয়নের ক্ষেত্রে, বাংলাদেশের পরিবর্তনের ক্ষেত্রে, কুড়িগ্রামের পরিবর্তনের ক্ষেত্রে, উলিপুরের পরিবর্তনের ক্ষেত্রে যারাই বাধা হয়ে দাঁড়াবে, যারাই ফ্যাসিস্টদের মতো আচরণ করবে, যারাই দুর্নীতিবাজদের মতো আচরণ করবে, যারাই সন্ত্রাসীদের মতো আচরণ করবে, যারাই মানুষের হক নষ্ট করবে, আমরা তাদেরকে প্রতিহত করব। হোক সে আমার ভাই, হোক সে আমার দলের, সত্যকে সত্য বলবো। এই অঞ্চলের মানুষের কল্যাণের জন্য আমরা জীবন বিলিয়ে দিব, সেই আশাবাদ ব্যক্ত রাখতেছি। আমার বিশ্বাস আগামী দিনে উলিপুর একটা শক্ত ঘাঁটি হবে, যে ঘাঁটির মাধ্যমে বাংলাদেশের মানুষ দেখবে এই উলিপুরের মানুষ কিভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে হয়, কিভাবে বাংলাদেশের পরিবর্তনের মডেল হতে হয়, সেটা আমরা দেখবো ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। ঢাকা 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 ঢাকা। আজাদি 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 আজাদি। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আতিক ভাই হাঁটছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। আতিক ভাই হাঁটছে। থেকে লাল গোলাপ শুভেচ্ছা, উলিপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এই আতিক ভাই হাঁটছে, রাজপথ কাঁপছে, রাজপথ।